আজ জানাবো বাস্তবে স্বামীর মতোই ছেলেকে সোহাগ করে বিছানায় শুয়ে তুমুল আদর করে ছেলেকে স্বামীর জায়গায়, সেরকম কয়েকজন মায়ের সঙ্গে পরিচয় করাবো আজ আপনাদেরকে। তবে কখনো ঠোঁটে চুমু, কখনো বিছানায় শুয়ে লাগামহীন আদর, একের পর এক ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও তাকিয়ে তাকিয়ে সকলে উপভোগ করতে শুরু করতে, কিন্তু আসল সম্পর্ক জানতে পেরেই রেগে আগুন এবার নেটিজেনরা। কারণ তারা সম্পর্কে মা ও ছেলে দুইজনের এমন অশ্লীল ভিডিও দেখে তুমুল নিন্দে করেছে সকলে। যেখানে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে কয়েকটি ভিডিও। তবে প্রতিটি ভিডিওর এক কোণে লেখা, মা ও ছেলের ভিডিওগুলিতে তাকে কখনো ছেলেকে জড়িয়ে ঠোঁটে চুমু খেতে দেখা গেছে, কখনো বা গলায় আদর দাগ দিতে, আবার কখনো বিছানায় শুয়ে তুমুল আদর করতেও দেখা গেছে। এবং একজনের ভিডিওগুলি দেখে অনেকেরই মনে হয়েছে যে যুবতীর বয়সের ছোট কোনো প্রেমিকের সঙ্গে আদরের মুহূর্ত, কিন্তু আসল সম্পর্ক জানতেই প্রশ্ন তুলছে অনেকেই। যেখানে কয়েকজন লিখেছেন, স্বামীর মতো ছেলেকে কেউ সোহাগ করে, এই ধরনের ভিডিও দেখলে ঘৃণা আসে। আবার একজন পবিত্র একটা সম্পর্ক নিয়ে ছিনিমিনি খেলা উচিত না। তবে সন্তানের চোখে দেখলে কোনো মা এমন আচরণ করতে পারত না। এবং প্রসঙ্গত, যুবতী ভ্যালেন্টাইন ডেতে ছেলের সঙ্গেই আদরের মুহূর্তর ভিডিও শেয়ার করেছেন, অথচ স্বামীর সঙ্গে কোনো ভিডিও দেননি। তা নিয়েও এবার সমালোচনা করেছে কেউ কেউ। তবে যুবতীর ইনস্টাগ্রাম প্রোফাইলে লেখা, তিনি একজন সৎ মা, অর্থাৎ ছেলেটি তার নিজের সন্তান নন, তবু তার সঙ্গে অন্তত ঘনিষ্ঠ সম্পর্ক। কেউ কেউ মা ছেলের এই সম্পর্ক নিয়ে কোনো সমালোচনা করেনি। মা ছেলে হলেও তারা যে একে অপরের কাছে বন্ধু, তাই মনে হয়েছে এক অংশের।